প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, ডায়মন্ড হারবারের টিএমসি প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি তো আজকে একটা রেকর্ড তৈরি করেছেন, এত ভোটে উনি হারিয়েছেন। এখানে সংখ্যাটা হচ্ছে প্রায় 7,11,000, 7,11,000। আমি এক্স্যাক্ট সংখ্যাটাও বলতে পারি, 7,10,930 এইরকম হবে, মানে ওই আর কি, প্রায় 7,11,000। তো সত্যি এটা একটা বিরাট ব্যবধান, একটা রেকর্ড বলতে কোনো দ্বিধা নেই। কিন্তু দর্শক, যখন আমি এটা শুনলাম বা জানলাম, তারপরে আমার মনে কিন্তু একটা কৌতূহল জন্মেছিল যে যদি ব্যবধান এই রকম হয় 7,11,000, তো তাহলে বুথে বুথে কি কি ব্যবধান ছিল, বুথ ভিত্তিক রেজাল্ট তাহলে কেমন হবে? তো সেটার খোঁজ খবর নিচ্ছিলাম আর কি, যে টোটাল যে রেজাল্ট সে তো আমরা দেখছি, কিন্তু বুথ ওয়াইজ, বুথ ভিত্তিক রেজাল্ট কি পাওয়া যাবে? খুব দেখতে ইচ্ছে করছে যে টোটাল ব্যবধান যদি 7,11,000 হয় প্রায়, তাহলে বুথে ব্যবধানটা কেমন হয়েছে? তো এটার খোঁজ খবর করতে গিয়ে খুব বেশি পাইনি, আমি দুটো বুথের রেজাল্ট পেয়েছি আর কি। তো আমি দেখাবো আপনাদেরকে কি পেয়েছি। একটা বুথ হচ্ছে ফলতার, ফলতার 164 নম্বর বুথ। দাঁড়ান দর্শক, এই যে 164, আরো একটু বড় করে দেখাচ্ছি, দেখুন দেখুন দর্শক, 1 নম্বরে নাম রয়েছে অভিজিৎ দাসের, বিজেপি প্রার্থী, তিনি ভোট পেয়েছেন মাত্র 3টে। সেখানে 2 নম্বরে দেখুন অভিষেক ব্যানার্জির নাম, তিনি ভোট পেয়েছেন 686। আর তারপরে একজন রয়েছেন, তিনি পেয়েছেন একটা, বাকি সব শূন্য। প্রতিকুর রহমান সিপিএম প্রার্থী, একটাও ভোট পাননি। মানে এটা ভাবতে কিন্তু অবাক লাগে, সংখ্যালঘু এলাকা হলেও সিপিএম এর একটা ভোটও থাকবে না, এটা ভাবা যায় না। দেখুন, আর কিন্তু কেউ ভোট পাননি, কোনো ভোট পাননি। দেখছেন টোটাল ভোট হচ্ছে 690, টোটাল ভোট পড়েছে 600, হ্যাঁ তাই তো, হ্যাঁ 690 এর মধ্যে অভিষেক ব্যানার্জি পেয়েছেন 686, 4টে ভোট শুধু উল্টো দিকে গেছে, মানে প্রায় সব ভোটটাই অভিষেক ব্যানার্জি পেয়ে গেছেন। এটা হচ্ছে একটা সিট, একটা বুথের রেজাল্ট, 164 নম্বর বুথ। 690টা ভোটের মধ্যে 686টা ভোট পেয়ে গেছেন অভিষেক ব্যানার্জি। সিপিএম এরও একটা ভোট এখানে নেই।
আমি আবারও বলছি, যদি সংখ্যালঘু এলাকা হয়েও থাকে, সিপিএম এর একটা ভোটও থাকবে না, এটা ভাবতে যেন কেমন লাগে, কেমন লাগে ভাবতে। আচ্ছা, এটা তো হলো একটা বুথ। আর একটা বুথের রেজাল্ট আছে, সেই বুথ নাম্বারটা হচ্ছে 178। দাঁড়ান, এই যে বলছেন আপনারা অভিষেক রেকর্ড করেছেন, রেকর্ড করেছেন, সত্যিই রেকর্ড করেছেন রেজাল্টের নিরিখে, কিন্তু ভাবতে তো হবে কি করে হলো। দেখুন দর্শক, এটা একটা 178 দেখতে পাচ্ছেন, বড় করি, এই যে অভিজিৎ দাস ওরফে ববি, তিনি এই বুথে ভোট পেয়েছেন একটা, ওয়ান সিঙ্গেল। তারপরে দেখুন 2 নম্বরে অভিষেক ব্যানার্জি, তিনি ভোট পেয়েছেন 921টা। তারপরে জন একটা, আর এখানে সিপিএম এর যিনি প্রতিকুর রহমান, তিনি পেয়েছেন দুটো। আইএসএফ এর ক্ষেত্রে দেখছি দুটো, যিনি মজনু লস্কর দুটো ভোট পেয়েছেন। টোটাল ভোট হচ্ছে, আচ্ছা শেষে একজন একটা পেয়েছেন, টোটাল ভোট হচ্ছে 928, তার মধ্যে 921টাই পেয়েছেন অভিষেক ব্যানার্জি। এটা হচ্ছে 178 নম্বর বুথ। এখানে সিপিএম দুটো ভোট পেয়েছে আর আইএসএফ দুটো ভোট পেয়েছে। আবারও বলছি, সংখ্যালঘু এলাকা যদি হয়েও থাকে, সেখানে আইএসএফ বা সিপিএম এর ভোট এত কম হতে পারে, এটা যেন বিশ্বাস করতে কেমন লাগছে। তাহলে কি বিশ্বাস করতে হবে? তাহলে কি এটা বিশ্বাস করতে হবে যে তার মানে ওখানে কারচুপি হয়েছে, ওখানে ঠিক করে ভোট হয়নি? এটা কি তাহলে বিশ্বাস করতে হবে? সেটা আপনারা বলবেন কি বিশ্বাস করতে হবে। নাকি বিশ্বাস করতে হবে যে না ঠিকই ভোট হয়েছে, ওখানে সত্যি এই রকমই মানে সমর্থন আছে আর কি অভিষেক ব্যানার্জির প্রতি, সেই জন্যই এই ভোটটা এইরকম হয়েছে। কি বিশ্বাস করতে হবে? আর দুটোই কিন্তু ফলতা, ফলতা মানে বুঝতে পারছেন, জাহাঙ্গীর খানের এলাকার ব্যাপার। জাহাঙ্গীর খান অভিষেক ব্যানার্জির একেবারে ছায়াসঙ্গী, সব সময় থাকেন, যখনই ওখানে যান অভিষেক ব্যানার্জি দেখবেন সঙ্গে সঙ্গে সাথে আছেন, সব সময় থাকেন। তো তার এলাকার বুথ, তো সেখানকার এই দুটো বুথের রেজাল্ট এসছে। তো আমি এটা পেয়ে আমি ওখানকার যিনি বিজেপি প্রার্থী রয়েছেন অভিজিৎ দাস, তার সঙ্গে একটু যোগাযোগ করছিলাম। তো উনি বললেন যে দুটো বলছেন, যদি ভালো করে দেখেন এই রকম রেজাল্ট আপনারা দেখতে পাবেন 600 থেকে 700 বুথে। আমাকে মানে অ্যাকচুয়ালি কথা বলছিলাম এবং উনি একটা ফিগার দিয়েছেন আর কি হোয়াটসঅ্যাপ করে, 6 থেকে 700 বুথে এইরকম দেখতে পাবেন, এবং লিখছেন এটাই হচ্ছে ডায়মন্ড মডেল। তো যদি সত্যি 600-700 বুথে যদি এইরকম ব্যবধান হয়, বুথ ভিত্তিক ব্যবধান, তো সেটা তো 7,11,000 তো হবেই। সেই ব্যবধান তাহলে তো 7,11,000 তো হবেই। আমি দেখবো পরের দিকে আরো যদি মানে বুথ ভিত্তিক যদি রেজাল্ট পাই আর কি, হয়তো অন্যান্য মিডিয়াও ছাপতে পারে, আপনারা নজর করবেন, দেখবেন। আবার সবাই ছাপার সাহস দেখাবেন কিনা সেটাও দেখতে হবে, বা দেখাবে কিনা দেখতে হবে। তো হাঁড়ির দুটো ভাত টিপলে তো বোঝা যায় না ভাতটা কেমন হয়েছে, গোটা হাঁড়ির ভাত, সব ভাতকে কি টিপে টিপে দেখতে হবে? তো আমি দুটো ভাত টিপে দেখালাম আর কি, যে ডায়মন্ড হারবারে কেমন ভোটটা হয়েছে আর কিভাবে এই ব্যবধানটা হয়েছে 7,11,000। এতেও কি আপনাদের বুঝতে মানে সমস্যা হবে? বুঝতে পারবেন না যে কেমন ভোটটা হয়েছে ওখানে? দর্শক বলবেন, আপনাদের যা মনে হচ্ছে বলবেন। তবে আমি আগেই বলেছি, আবারও বলতে চাই, অভিষেক ব্যানার্জির একটা তাগিদ ছিল একটা বিরাট ব্যবধানে আমাকে জিততে হবে, কারণ আমাকে আমার সমর্থন যে অনেক বেশি রয়েছে সেটা প্রমাণ করতে হবে। তো সেই জন্য উনি বলে আসছিলেন যে 4 লাখ ভোটে জিততে হবে, তো সেটা এখন হয়ে গেছে 7 লাখ। মানে এত আঁটোসাঁটো ব্যবস্থা নিয়েছেন, এত কৌশল অবলম্বন করেছেন যে 4 লাখটা 7 লাখে গিয়ে ঠেকে গেছে। তো এটা হলে ওনার কি সুবিধা হবে? ওনার সুবিধা হবে এটাই, যখনই এজেন্সি কোনো হানা দেওয়ার চেষ্টা করবে বা কোর্ট মারফত যখন কিছু হবে, বিশেষ করে যখন এজেন্সি হানা দেবে, উনি তখন বলতে পারবেন বা ওনার দলের লোকেরা বলতে পারবেন, দেখছেন তো পলিটিক্যালি পারেনি বলে এখন এজেন্সিকে লাগিয়ে দিয়েছে বিজেপি, বিজেপির দোষ হবে, মানে হাইকোর্ট পাঠালেও বিজেপির দোষ হবে যে পলিটিক্যালি পারেনি, ওদের প্রার্থীকে 7 লক্ষ ভোটে হারিয়েছেন অভিষেক, সেই জন্য এখন এজেন্সি লেলিয়ে দেওয়া হয়েছে হেনস্থা করার জন্য। আর উনিও বলতে পারবেন যে আমার যা জনসমর্থন রয়েছে এটাই হচ্ছে মেন ঈর্ষা, যেহেতু পলিটিক্যালি পারছে না সেই জন্য আমার বিরুদ্ধে এইসব হচ্ছে, অ্যাকচুয়ালি আমার কোনো দোষ নেই, দেখছেন তো আমার কত সমর্থন, এত মানুষ আমাকে ভালোবাসেন, তাহলে এটাও উনি কিন্তু জাহির করতে পারবেন। তো সেই জন্য উনি যেটা চেষ্টা করে গেছেন একটা রেকর্ড মার্জিনে আমি জিতবো, এবং তার জন্য উনি অনেক অনেকভাবে কৌশল করেছেন, টাকা পয়সাও তো দেখেছেন, বেকার ভাতার নামে কিভাবে সব দেওয়া টাওয়ার ব্যবস্থা করা হয়েছিল, এবং অনেক অনেক কৌশল অবলম্বন করা হয়েছে। মাঝখানে নওশাদ সিদ্দিকী প্রার্থী হবেন বলে খবরটা হওয়ার পরে ওনাকে প্রথম দিকে কার্যত বিচলিত থাকতে দেখেছিলাম, ওনার রিয়াকশন দেখে মনে হয়েছিল আমাদের। তারপর তো নওশাদ সিদ্দিকী কেউ তো কার্যত সরিয়ে দিলেন বা উনি সরে গেলেন। তো সেসব তো হলো, আরো অনেক কিছু হয়েছে। তো উনি কিন্তু আলটিমেটলি নিজের যে টার্গেটটা সেটা কিন্তু টার্গেটকে ছাপিয়ে গেছেন আমার মনে হয়। আমার মনে হয় উনিও ভাবেন যে এতটা হয়ে যাবে। উনি অনেক কৌশল অবলম্বন করেছিলেন, অনেক পন্থা হয়তো অবলম্বন করেছিলেন, অনেক সব ব্যবস্থা করেছিলেন, কিন্তু ব্যবধানটা যে একেবারে 7 লাখ ক্রস করে যাবে হয়তো সেটাও ভাবতে পারেননি উনি।
তো হয়ে গেছে, কিন্তু এখন দেখছি যে 7 লাখের ব্যবধানটা কি করে হয়েছে। যদি বুথে এইরকম ব্যবধান হয় যে উনি সব ভোট পাবেন, বাকিরা একটা দুটো পাবেন, তাহলে তো হবেই, তো ব্যবধান তো হবেই তো এইরকম। এখন কতগুলো বুথে এইরকম হয়েছে সেটা দেখতে হবে। যদি পরবর্তীকালে দেখার কোনো সুযোগ হয় দেখবো এবং আপনাদেরকে দেখাবো যে কতগুলো বুথে এইরকম। আবার এরকমও বুথ পাবো কিনা দেখতে হবে, সবটাই পেয়ে গেছেন, বাকিরা একেবারে শূন্য, একটাও পাননি কেউ। দেখতে হবে, আরো সব রেজাল্টগুলো দেখতে হবে, খতিয়ে দেখতে হবে। আমাদের কিন্তু খুব কৌতূহল রয়েছে, আমি চেষ্টা করবো আপনাদের সামনে আনা পরবর্তীকালে। আপাতভাবে আজকে একেবারে টাটকা যেহেতু সব তো পাওয়া যাবে না, তো দুটো বুথের পেয়েছি দর্শক। যারা এলাকার মানুষ তারা তো মিলিয়ে নেবেন যে এগুলো ঠিক না ভুল। যারা এলাকার মানুষ তারা দেখতে পারবেন যে আমি যেটা দেখাচ্ছি এটা ঠিক না ভুল, নাকি ভাইরাল হিসেবে আমার কাছে চলে এসছে ফলস, সেটা আপনারা চেক করে নেবেন। তবে যতটুকু বুঝছি এটা অরিজিনাল, কারণ আমি চেক করিয়েছি, ক্রস চেক করিয়েছি বিজেপি প্রার্থীকে দিয়ে। দর্শক কি বলবেন, যা সব দেখছেন শুনছেন এবং যে রেকর্ড ভোটে জিতেছেন অভিষেক ব্যানার্জি, কি বলবেন? যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV-তে।